কেক থেকে কি বের হচ্ছে এটা দেখার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। আর এখানে ছিল, এখানে যে এত আনন্দ হবে বুঝতে পারিনি। এই তো সবাই রেডি হয়ে মোটামুটি চলেই গিয়েছে, বড় মেয়ে আর মেয়ের জামাই রয়ে গেছে, কেক নিয়ে আসবে। আমি আর সাহেব দুজনে চলে এসেছি। এই তো এসেছি আমাদেরই মিরপুর এলাকায় একটা বড় রেস্টুরেন্টে আর কি, এটা হাওয়া। এর আগেও এসেছি এখানে, কিন্তু আজকে এসেছি ছেলের জন্য। আজকে আমার ছেলের জন্মদিন, তাই এসেছি। এভাবে কখনোই করা হয়নি। বাসায় হয়তো একটা কেক আনা হয়েছে, কেকটা কেটে বাস তাকে উইশ করা হয়েছে। আর এই যে দেখেন আমার পরি, পরিটা কি করছে, আজকে যে তাকে কি সুন্দর লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ কিন্তু ভুলবেন না মাশাল্লাহ বলতে। আর এই যে এখানে এসেই আমি তো লেগে গিয়েছি ভিডিও ফুটেজ নিতে, কারণ আমার কাছে এই রেস্টুরেন্টটা এত ভালো লাগে, এত সুন্দর। আমাদের মনে, আমার মনে হয় আর কি, এই মানে ঢাকা সিটিতে যত রেস্টুরেন্ট আছে, আমার মনে হয় মিরপুরে মনে হয় সবচেয়ে বেশি এবং অনেক সুন্দর সুন্দর। সব জায়গার মানুষই এই মিরপুরে চলে আসে এই সুন্দর সুন্দর আমাদের রেস্টুরেন্টগুলোতে। যাক, এখানে আসলে সবারই ভালো লাগবে, কারণ ওপেন যেরকম সৌন্দর্য, ইনডোরেও সেরকমই সৌন্দর্য। সবাই উপভোগ করছিলাম। আর আমি তো ভিডিও ফুটেজ নিতে একটুও দেরি করিনি। আর তারপরেই চলে এসেছিলো আমাদের খাবার। খাবারে ছিল অন্থন আর স্যুপ, তো আমরা খেয়ে নিচ্ছিলাম আর কি, সবাই খাচ্ছিলাম, একদম অনেক ভালো লাগছিল। একদম বৃষ্টিমুখর দিনে আর এরকম গরম গরম স্যুপ খেতে আমার খুবই ভালো লাগে, পছন্দও করি। আর এই যে কেক নিয়েও চলে এসেছে মেয়ে, বড় মেয়ে আর মেয়ের জামাই, তা আমরা সবাই রেডি ছিলাম। তো কেকটা আমরা পরে কাটবো। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থায় ছিল, এই তো দেখতেই পাচ্ছেন অনেক কিছু, কিন্তু এগুলো আমার একদমই পছন্দ না, আমি খেতেই পারি না। দেখতে ভালো লাগে আমার, বিভিন্ন কালারের খাবারগুলো দেখতে ভালো লাগে, কিন্তু আমি খেতে একদমই পছন্দ করি না। আমি অতি সাধারণ, খুব বেশি ভালো লাগে বিরিয়ানি বা কাচ্চি, আর সাধারণ ডাল ভাত সবজি মাছ এগুলো খেতে ভালোবাসি। আর এখনকার প্রজন্মের যে বাচ্চারা, এরা কিন্তু এইসব খাবারগুলোই বেশি ভালোবাসে। তাও আমি কি করব, বাচ্চাদের সাথে খেতেই হবে, এর জন্য সাহেবের প্লেটটা রেডি করে দিচ্ছিলাম। সে তো এই যে চিকেন ফ্রাই একদমই পছন্দ করে না, তার প্লেটে অবশ্য এক পিসই আমি দিয়েছিলাম, কিন্তু সে এক একটু খেয়ে আর খায়নি। অবশেষে আমার প্লেটটা আমি মোটামুটি শেষ করতে পেরেছিলাম অনেক কষ্টে। যাক, বাচ্চাদের খুশিতেই আমাদের খুশি, কিন্তু আমি এটা মানতে নারাজ যে বাচ্চাদের খুশিতে আমাদেরও তো খুশি আছে, তাই না? সবার খুশি আলাদা, কিন্তু আজকের দিনেটা একটু ভিন্ন, তাই ভাবলাম যে ওদের খুশিতেই আমার খুশি। কিন্তু এই ফ্রাইড রাইসটা আমার খুব পছন্দ হয়েছিল, খুবই মজার ছিল। ওদের খাবারগুলো খুবই মজার হয়, খুবই ভালো হয়, এর জন্যই গিয়েছি, আর কোনো কিছু না।
যাক, আমাদের তো খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি প্রায় সবাই শেষ করে ফেলেছি। মানে আমরা বসেছি, পাশে ছেলে তার বন্ধুদের নিয়ে বসেছে। আর এই যে সব প্রস্তুতি কমপ্লিট, এখন কেক কাটা হবে। আর এই যে আমার ছেলেটাকে দেখেন, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না, মাশাল্লাহ আমার। কিন্তু তার ভাই বোনরা অনেক আনন্দ করেছে, মানে বোন আর ভাইও ছিল, সবাই ছিল। আর তার এই যে ফ্রেন্ডরা, বন্ধুরা সবাই আছে। যেহেতু দুই যুগ পার করতে যাচ্ছে তাই দুটো মানে বাতি জ্বালিয়েছে। আর এই যে দেখেন আমাদের পরিটা, আর এই যে আমার সাইফান, আমার জান, এইটা এটাকেও নিয়ে খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে, অনেক মজা হয়েছে। এই যে পর্বে পর্বে সবাই ছবি তুলে নিচ্ছে, দুই বোন আর আমার ছেলে, এখানে সবাই ছবি তুলছে। আমিও ছিলাম, আমি, আমার হাজবেন্ড, আর এই যে
আসলে ডলার দেওয়া উচিত ছিল আর দিরহাম দুইটা মিক্সড করে দেওয়া উচিত ছিল।
সবাই খুব আনন্দ করছিলাম, হাসি আনন্দে এত সুন্দর সময় কেটেছে। আর এই যে দেখেন ছেলেগুলো মাশাল্লাহ সবাই খুব খুশি, অনেক সুন্দর। আসলে জন্মদিন কোনো বড় কথা না, বা আপনারা কোনো কিছু মনে করবেন না বা অন্য কিছু মাইন্ডেও নেবেন না, জাস্ট আনন্দ করা, সবাই একসাথে হওয়া। আমার ছোট মেয়ে ও বাইরে থাকে, ও চলে যাবে, এর জন্যই এই স্মৃতিগুলো ধরে রাখা, এছাড়া অন্য কোনো কিছুই না। জন্মদিন এভাবে কখনোই পালন করি না, আমার ছেলে মেয়েদের করা হয়নি। এই প্রথম আমার ছেলের মানে কিছু একটা করা হলো, কখনোই করি না, মানে এই যে এত বড় হয়েছে এরকমভাবে কখনোই কিছু করা হয়নি। এই যে বললাম, আসলে আনন্দ সময়টুকুই পার করা, এছাড়া আর কোনো কিছুই না। ভালো থাকবেন সবাই।